প্রত্যেকটা নাটকপ্রেমী বন্ধুরা দেখতে দেখতে চলে আসলো Dena Pawna নাটকটি। বন্ধুরা, আপনারা Dena Pawna নাটকটির ইতিমধ্যে এক থেকে সতেরো নম্বর পর্বটি দেখেছেন, আসছে না আঠারো নম্বর পর্বটি। তো বন্ধুরা, আঠারো নম্বর পর্বটি কবে কখন কোন চ্যানেলে আপলোড করা হবে সেই সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম Dena Pawna নাটকের আঠারো নম্বর পর্বের আপডেট ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, বর্তমান সময়ে cinemawalaentertainment চ্যানেলটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, সাথে এই চ্যানেলের নাটকগুলোও। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার মধ্যে আপনার Dena Pawna নাটকটিতে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তো বন্ধুরা, এখন প্রশ্ন হলো Dena Pawna নাটকের আঠারো নম্বর পর্বটি কবে কখন কোন চ্যানেলে আপলোড করা হবে? আপনাদের ভালোবাসা এগিয়ে চলেছে এক থেকে সতেরো নম্বর পর্ব পর্যন্ত। বন্ধুরা, বর্তমান সময়ে Dena Pawna নাটকটির আঠারো নম্বর পর্বের শুটিং চলছে। শুটিং শেষ হওয়ার সাথে সাথে আপনারা পরবর্তী ভিডিওটি পেয়ে যাবেন। আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাই সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন, কেননা আমি সব নাটকের অগ্রিম আপডেট ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।